আজকে একটা কাস্টমার দেখতাছি নে, যে খাসা মালা নিয়ে আইছি কয়দিন ধইরে, এখন যদি না পাই কেমবা যে হইব কি হইব। এ সুমি, সুমি।
জি।
বয়নে কোন যাস?
এনে আছিলাম।
কাস্টমার আসার সময় হয়ে গেছে না? কেমন হইছিস পাগলের মতো, একটু সাইজা যায় যা, সাইজা একটু
আরো কি সাজমু, আমি তো সাইজাই আইছি।
থাপ্পড় দিয়ে ঘুরে ফেলাম যা।
কি খবর?
কে রে তুই জানিস না কি খবর?
খবর তো আমি জানি, নতুন পাখি আছে নাকি?
পাইছি একটা একদম কোরবা মাল।
তাই সার্ভিস ভালো দিতে পারবো?
সার্ভিস তুই যেমনি কবি হেমনি দিব, কিন্তু মানি কিন্তু বেশি দেওয়া লাগবো।
মানির চিন্তা আমার সাথে করিস না, যত লাগবো তত দিমু, কিন্তু মাল লাগবো একদম খাসা।
তোরে তো আমি চিনি রে, এর লেগে তোর এত ভালো লাগে আমার।
আচ্ছা হুন না, একটা কথা বলি, আজকে না হয় তুই আমার সাথে চল যাবি?
কা। না রে, আমি যদি যাই তাহলে পরে কি করবানি?
শোন, এক সময় আসিলি পতিতার মাইয়া না, এখন সর্দারনি হয়ে গেছস, কিন্তু আগের অভ্যাসটা তো যায় নাই। আমার সাথে একবার চল, আগের অভ্যাসটা ফিরাই আন, ভাল লাগবো।
কিন্তু আমার কিন্তু তোরে দেখলিলাম
ফিলিংস উঠে তাই না? আচ্ছা আগে ওইটারে ডাক দে, দেখি কেমন, যদি ভালো লাগে ওইটারে নেবো, তা না হলে তোর এই নিয়ে যাবো আজকে।
ডাক দে, মাল কিন্তু একের।
ডাক দে।
ডাক দে যদি তোর ভালো লাগে, তারপর আমি কিন্তু বারে বারে কইতেছি মাল কিন্তু একের।
আমি তো আর নাম জানি না আমি মাইয়ার, তুমি ডাক দে।
এ সুমি,
জি।
দেখছস? দেখ দেখি আপেল দুইটা কি। এই বাই,
আগে একটু দেখি তারপর।
এনে থেকে দেখবি কি লেগে তুই? তোর তো এটার পরে দিয়ে মই আগে। দে দে, টাকা দে, টাকা দে।
কত দেওয়া লাগবো এটারে? কত
সাইজ তো দেখতেছ একদম একের। একটু বাড়াই দিবি নে।
বাড়াই দিমু তা ঠিক আছে, সেটা তো বলতেছি, কত দিতে হইব? 5,000 না 4,000?
সর, আগে দিছিলি 10,000 করে, এখন রে দেখতেছ যে একের একটা মাল 15,000 দিস.
হে পাগল হইছস, আগে 10,000 টাকা দিছি, ওইটা ছিল স্লিম, দেখলে মনের ভিতর কেমন জানি একটা ফিলিংস জাগতো, তোর মতো ছিল। আর এটা কেমন জানি মনে করে যে দেখ, এখানে এসে গা মোটা, আবার এখানে একটু চিকন আছে, আবার একটু নিচে আয়া মোটা। এখন যদি
আরে তুই এ দেখবি কি লেগে, আগে দেখবি যে যন্ত্রটা ঠিক আছে নাকি আর আপেল দুইটা ঠিক আছে নাকি।
আপেল ঠিক আছে, আপেল তো আর আমি খামো না, আমি তো ওই পুকুরে যাই সাঁতার কাটমু।
তাইলে ওই পুকুরই তো দেখবি তুই যে পুকুরটা ঠিক আছে নাকি।
কিন্তু না না না, একটা জিনিস দেখছস, এই যে পুকুরের সাইডে যে মানে ওই যে পার, যেটা আমরা পার বলি, ওটা অনেক উঁচু।
কি? হুম,
যখনই আমি মনে কর যে পুকুরে সাঁতার দিবার যামু, ওইটার ভিতরে আটকে যাবো।
এখন কি তুই খালি যে এক ফেলে করে যাবি? কত সিস্টেম আইছে বাংলাদেশে এখন, এখানকার পাহাড় দেখে মানুষে
আচ্ছা 10,000 টাকাই দিমুনি।
না রে কম হয়েছে।
দেখেন আপা, উনি আমাকে ইউজ করতে আসে নাই, উনি আমাকে অপমান করতে আসছে। আমি ওনার সঙ্গে কাজ করতে পারবো না, আমি গেলাম।
এই তুই চুপ করে নাই,
এই মাইয়া, এত দেমাক কিসের? তোর সাথে কাজই করুম না, যা।
তুই শোনা করিস নি,
তুই জানোস না আমার ব্যাপারে,
তোর ব্যাপার আমি জানি তো, জানি তো,
ওর সাথে আমি কাজ করুম না। যদি কাজ করতে হয় আজকে আমি তোর সাথে কাজ করুম।
আমার সাথে করিস না, সেটা নিয়ে তোর চিন্তা করার লাগবো না। এই তোর কইছি না আমার মুখের উপরে কথা কবি নে? হ্যাঁ, এই
এসব বিয়াদব মেয়ে কোথা থেকে আনছস?
আর কম বয়স তো এই জন্য
আচ্ছা এত কথা বলিস না, এখন আমার পুরো শরীর দিয়ে ঘাম পড়তেছে, আগে বিছানায় চল। আয়।
আমার নিয়ে যাবি?
আজকে তোরে নিয়ে আমি মাস্তি করুম, ওরে ভাল লাগে না।
কে ওরে নিবি রে?
আয় তো,
দাঁড়া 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 দাঁড়া, আমারে কথা দিবি?
তুই যত চাস আমি ততই দিব।
আমি কিন্তু 10-15 হাজার টাকার মাল না, বুঝছস কি গেছি? আমি কিন্তু দেখতেছিস যে আমি একদম অরিজিনাল।
ঠিক আছে, সমস্যা নাই তোর।
আল্লাহ কিন্তু কোনো দিক দিয়ে কম দিয়ে দেয় নাই।
না তা কম দিব কে, তোর যে মনে কর কমলা দুইটাও দেখতে খুব সুন্দর, খাইতেও মিষ্টি লাগবো, সেজন্য তো আমি বলতাছি তোরে নিয়ে যাবো।
আগে কত খাইছিস, আগে মানে মজা পাস না, এখন মজা উতরে উঠতেছে।
না আগে মজা পাইছি, তখন তো আর একটু কচি ছিলি, এখন তো একটু বয়স হয়ে গেছে না। যাক গো, এত কথা বলিস না, তুই আমার সাথে চল তো, আয়।